রাসুলুল্লাহ এবং সেই বৃদ্ধার গল্প, যিনি নবীজিকে কষ্ট দেওয়ার জন্য প্রতিদিন রাস্তায় কাঁটা বিছিয়ে রাখতেন। এই ঘটনাটি ধৈর্য এবং ক্ষমার এক অনন্য উদাহরণ। মক্কায় এক বৃদ্ধা নারী বাস করতেন। তিনি ইসলাম এবং রাসুলুল্লাহকে মোটেও পছন্দ করতেন না। নবীজি প্রতিদিন যে রাস্তা দিয়ে মসজিদে যেতেন, সেই বৃদ্ধা প্রতিদিন ভোরে সেই রাস্তায় বিষাক্ত কাঁটা বিছিয়ে রাখতেন। প্রতিদিন সকালে নবীজি যখন সেই পথ দিয়ে যেতেন, তার পায়ে কাঁটা ফুটত এবং তিনি কষ্ট পেতেন। কিন্তু তিনি কখনও রাগান্বিত হতেন না বা সেই বৃদ্ধাকে বকা দিতেন না, বরং তিনি অত্যন্ত শান্তভাবে কাঁটাগুলো সরিয়ে নিয়ে নিজের পথে এগিয়ে যেতেন। এই ধারা দিনের পর দিন চলতে থাকল। একদিন সকালে নবীজি ঘর থেকে বের হয়ে দেখলেন রাস্তায় কোনো কাঁটা নেই, রাস্তা একদম পরিষ্কার। তিনি অবাক হলেন এবং মনে মনে চিন্তিত হলেন যে যে মানুষটি প্রতিদিন এখানে কাঁটা বিছিয়ে রাখত, আজ সে নেই কেন? নিশ্চয়ই তার কোনো বিপদ হয়েছে। নবীজি খোঁজ নিয়ে জানতে পারলেন যে সেই বৃদ্ধা নারী ভীষণ অসুস্থ। তিনি তৎক্ষণাৎ সেই বৃদ্ধার বাড়িতে গেলেন। বৃদ্ধা তখন বিছানায় শুয়ে যন্ত্রণায় কাতরাচ্ছিলেন। তিনি যখন দেখলেন যে মোহাম্মদ ঘরে ঢুকেছেন, তখন তিনি ভয়ে কুঁকড়ে গেলেন। তিনি ভাবলেন, আমি আজ অসুস্থ বলে মোহাম্মদ বুঝি আমার ওপর প্রতিশোধ নিতে এসেছে। কিন্তু নবীজি তার পাশে বসলেন, পরম মমতায় তার কপালে হাত রাখলেন এবং তার সেবা করতে শুরু করলেন। তিনি বৃদ্ধাকে পানি পান করালেন এবং তার সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। বৃদ্ধা মহিলা নবীজির এই মহানুভবতা দেখে স্তম্ভিত হয়ে গেলেন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, হে মোহাম্মদ, আমি তোমাকে কষ্ট দিয়েছি, আর তুমি আমার বিপদে পাশে দাঁড়ালে। তোমার ধর্ম যে এত সুন্দর তা আমি আগে বুঝিনি। নবীজির এই উত্তম আখলাক বা চরিত্রের পরিচয় পেয়ে বৃদ্ধা সেখানেই কালিমা পড়ে ইসলাম গ্রহণ করলেন। এই ঘটনার শিক্ষা: ক্ষমা এবং উদারতা সবচেয়ে বড় অস্ত্র। যারা আমাদের ক্ষতি করে, তাদের প্রতি দয়া দেখালে তাদের হৃদয় জয় করা সম্ভব। মুখে ইসলামের কথা বলার চেয়ে নিজের সুন্দর আচরণ দিয়ে মানুষের মন জয় করা বেশি কার্যকর। শত্রুর অসুস্থতার খবর পেলেও তার পাশে দাঁড়ানো সুন্নাহ।